আমি একটু পরে দেখাই। কারণ এইটার একটা বড় ফ্যাসিলিটিটা কি, ধরুন আপনার ফেস অনেকের আছে চাপা, অনেকের গাল অনেক ফুলা, তো অন্যান্য হাফ ফেসগুলো পড়তে গেলে পড়তে পারা যায় না। এটা যদি আপনার ছোট হয়, এখানে দেখেন যে অ্যাডজাস্টেবল, এইটা ফোমটা অ্যাডজাস্টেবল, আপনি যতটা মন চায় চাপায় নিতে পারবেন, আবার যতটুকু ইচ্ছা ছড়ায় পড়তে পারবেন। দুই পাশে খুব বড় ভেন্টিলেশন আছে, খুব ভালো বাতাস ঢুকবে, ঠিক আছে। ভাইজরটা অনেক সুন্দর, অবশ্যই ওয়াশেবল প্যাডিং, সার্টিফাইড মানি ওয়াশেবল প্যাডিং, এটাও সার্টিফাইড করা, দেখতে পাচ্ছেন যে ECE certified করা আছে। এটা সাইজ কিন্তু এক্সেল সাইজ পর্যন্ত আছে, মানে এম থেকে এক্সেল আপনারা পেয়ে যাবেন। ভাইজরের একটা ভেন্টিলেশন আছে, এই ভেন্টিলেশনটা আপনার কি কাজ করে, যখন আপনি শীতকালে বা বর্ষাকালে বাইক রাইড করবেন তখন কিন্তু শ্বাস পড়লে ভাইজরটা ব্লার হয়ে যায় বা ঘোলা হয়ে যায়, সেইখান থেকে আপনার ফগ জমে যায়। এই ভাইজরটা থাকলে এখানে বাতাস ঢুকে আপনার ভাইজরটাকে ব্লার করতে দিবে না। সো এটা কিন্তু বর্ষাকাল বা শীতকালের জন্য একটা বেস্ট হেলমেট। এই যে এক্সিস ব্র্যান্ডের হেলমেটটা দেখলেন, এটা প্রত্যেকটার সাথে কিন্তু সেল ওয়ারেন্টি আছে 5 বছর। এখন দেখাবো যে আমার একটু হ্যাভি লাগবে, হ্যাভি একটা সার্টিফাইড হেলমেট লাগবে, তাহলে বলবো তার জন্য এটা। আর এটার মধ্যে আবার সবচেয়ে বড় বিষয়, হেলমেট তো অনেক চুরি হয়। আমাদের বাংলাদেশে দুইটা চোর বাইরে গেছে, তেনা চোর আর হেলমেট চোর। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সো স্বাগতম নতুন ভিডিওতে। আজকে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো হেলমেট। অবশ্যই যেহেতু হেলমেটের শপে আছে, হেলমেট নিয়ে আলোচনা করব, বাট একটু অবশ্যই ডিফারেন্ট কিছু থাকছে। সেটা হলো যেহেতু গরম চলতেছে, আর গরমে কিন্তু আমরা আসলে ফুল ফেস পরতে খুবই টাফ হয়। আমি নিজে যেহেতু বাইকার, আমি জানি। সো এখন কী করা যায়, আমাকে অবশ্যই হাফ ফেসে যাইতে হয়। অনেকে হাফ ফেস চায় যে সিটি রাইডের জন্য, বাট লং ড্রাইভের জন্য বা লং রাইডে যখন যাবেন, আমি বলবো অবশ্যই ফুল ফেস পরবেন, আপনারা সার্টিফাইড হেলমেট পরবেন। বাট যারা সিটি রাইড করেন তারা হাফ ফেস পরতে পারেন। এখন হাফ ফেস যারা খুবই সচেতন, তারা যে কাজটা করে, সার্টিফাইড ছাড়া হাফ ফেস তারা পরে না। তো এখন সার্টিফাইড হাফ ফেস বা নন সার্টিফাইড হাফ ফেস কোথায় পাবেন, বা সিটি রাইডের জন্য হাফ ফেস, যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা সিটি রাইডের জন্য এনাফ, ঠিক আছে। এখন আপনি যদি সচেতন তাহলে আপনি নেবেন যে এগুলা সার্টিফাইডগুলো, এখানে যেগুলো দেখছেন এগুলো সব সার্টিফাইড, এগুলো নন সার্টিফাইড। ওকে, এখন এই যে সার্টিফাইড হেলমেটগুলো আপনারা পরবেন, এখন আসবেন কোথায়? আমি আজকে আছি আপনাদের পরিচিত দোকান বা শপ রুবেল অটোতে, হেলমেট শপ রুবেল অটোতে। আর রুবেল অটো অ্যাড্রেসটা অলরেডি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি মুখে তারপর বলে দিচ্ছি, এটা মিরপুর 10 নম্বর অবস্থিত, ফলপটির কুরিয়ার গলি বা ফলপটির মসজিদের গলিতে, যেখান দিয়ে আসেন না কেন সরাসরি আপনারা চলে আসলে, সামনে চলে আসলে এটা পেয়ে যাবেন। খুঁজে না পেলে স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে ফোন দিবেন। আমি একটু দ্রুত কথা বলেছি কারণ আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে এবং পাশাপাশি আপনাদের অনেক হেলমেট, অনেকগুলো গ্রাফিক্স আছে, অনেকগুলো মডেল আছে, সবগুলো জানাবো। তো ফার্স্টেই আপনাদের পরিচয় করে দিচ্ছি আপনাদের পছন্দনীয় ব্র্যান্ড এমটি। এমটি এই হেলমেটটা দেখছেন, এটা কিন্তু সার্টিফাইড একটা হেলমেট, খুবই সুন্দর, কিউট, একটা কিউট ডিব্বা। বিশেষ করে লেডিসরা বা জেন্টসরা যেই পরেন মানাবে, মানে খুবই ছোট, মানে ছোট কিউট, ছোট সাইজের ভিতরে একটা সুন্দর হেলমেট, বাট সার্টিফাইড, বারবার বলছি সার্টিফাইড। হ্যাঁ, আমি একটু পরে দেখাই। এইটার একটা বড় ফ্যাসিলিটিটা কি, ধরুন আপনার ফেস অনেকের আছে চাপা, অনেকের গাল অনেক ফুলা, তো অন্যান্য হাফ ফেসগুলো পড়তে গেলে পড়তে পারা যায় না। এটা যদি আপনার ছোট হয়, এখানে দেখেন যে অ্যাডজাস্টেবল, এইটা ফোমটা অ্যাডজাস্টেবল, আপনি যতটা মন চায় চাপায় নিতে পারবেন, আবার যতটুকু ইচ্ছা ছড়ায় পড়তে পারবেন। এটা আসলে অনেকে হয়তো আপনাকে এভাবে বলে বুঝাবে না বা দেখাবে না। আবার এটার আরেকটা জিনিস খুব ভালো লাগছে, দেখেন চিনে, এই যে চিনে কিন্তু চিন সাইডটা যে গলার এখানে কিন্তু আমাদের ফিতাটা অনেক ব্যথা লাগে, এখানে একটা এক্সট্রা ফোম দিয়ে দিছে, আপনি আরাম পাবেন। হ্যাঁ, আর এটা কিন্তু অবশ্যই সার্টিফাইড যে লেখা আছে দেখেন ECE 22.06। So এটা দেখে কিনবেন। এটার মূল্য রাখা হচ্ছে 3650 টাকা করে এই হেলমেটটা। এটা সলিড ব্ল্যাক রয়েছে, পাশাপাশি রয়েছে একটু হালকা গ্রাফিক্সের ভিতর, যারা গ্রাফিক্স চান গ্রাফিক্স নিতে পারবেন। তারপরে রয়েছে একটি গ্রে কালারের ভিতর, এটা আমার খুব ভালো লাগছে, দেখেন ডিজাইনটা, গ্রাফিক্সটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও 3650। আর একটা আছে একটু স্পেশাল এডিশন, এটা স্পেশাল এডিশন দেওয়া হয়েছে, এটা একটু ডিফারেন্ট করছে, that's why এটা মূল্যটা একটু ডিফারেন্ট আছে। এটার মূল্য রাখা হচ্ছে 4050 টাকা করে। ওকে, এখন দেখাবো হাফ ফেসের ভিতরে একটা অসাম একটা হেলমেট। আমি বলবো হাফ ফেস আবার অসাম, হ্যাঁ এই হেলমেটটা ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। এটা হলো এক্সিস ব্র্যান্ডের একটা হেলমেট, দেখতে পাচ্ছেন। এই হেলমেটটা কিন্তু ভেন্টিলেশন আছে, হাফ ফেসে কিন্তু টপ ভেন্টিলেশন সাধারণত সচরাচর মানুষ তেমন একটা দেয় না, সার্টিফাইডের ভিতর এটা দিয়েছে। এই দুই পাশে খুব বড় ভেন্টিলেশন আছে, খুব ভালো বাতাস ঢুকবে, ঠিক আছে। ভাইজরটা অনেক সুন্দর, অবশ্যই ওয়াশেবল প্যাডিং, সার্টিফাইড মানে ওয়াশেবল প্যাডিং, এটাও সার্টিফাইড করা, দেখতে পাচ্ছেন যে ECE certified করা আছে। এটা সাইজ কিন্তু এক্সেল সাইজ পর্যন্ত আছে, মানে এম থেকে এক্সেল আপনারা পেয়ে যাবেন। এখন এইটার কেন আমার কাছে ভালো লাগে, এটাও আপনার অ্যাডজাস্টেবল প্যাডিং, শুধু তাই না, এই যেখানে একটা ফাঁকা দেখতে পাচ্ছেন, ভাইজরের একটা ভেন্টিলেশন আছে, ভাইজরের ভিতরে ভেন্টিলেশন কিন্তু আমি একমাত্র দেখেছিলাম আপনার LS2 হেলমেটের একটা দেখেছিলাম যে ওরা ভাইজরের মধ্যে আপনার ভেন্টিলেশন দেয়। এখন এই ভেন্টিলেশনটা আপনার কি কাজ করে, যখন আপনি শীতকালে বা বর্ষাকালে বাইক রাইড করবেন তখন কিন্তু শ্বাস পড়লে ভাইজরটা ব্লার হয়ে যায় বা ঘোলা হয়ে যায়, সেইখান থেকে আপনার ফগ জমে যায়। এই ভাইজরটা থাকলে এখানে বাতাস ঢুকে আপনার ভাইজরটাকে ব্লার করতে দিবে না। সো এটা কিন্তু বর্ষাকাল বা শীতকালের জন্য একটা বেস্ট হেলমেট। সো এইটার মূল্য রাখা হচ্ছে মাত্র 3650 টাকা করে। এটা কিন্তু যেমন আমি আপনার সলিড ব্ল্যাক দেখাইলাম, এটা কিন্তু আপনার ম্যাট ব্ল্যাকটাও কিন্তু রয়েছে মাশাআল্লাহ, গ্লসি ব্ল্যাকের পাশাপাশি ম্যাট ব্ল্যাক। আরেকটা চমৎকার কালার রয়েছে দেখেন, নাটো গ্রে। এই নাটো গ্রেটা কিন্তু এটা হলো ডিপ নাটো গ্রে, একটা হচ্ছে লাইট নাটো গ্রে। সো এই গ্রেটা কালারটাও কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন 3650 করে। এই যে এক্সিস ব্র্যান্ডের হেলমেটটা দেখলেন, এটা প্রত্যেকটার সাথে কিন্তু সেল ওয়ারেন্টি আছে 5 বছর। এই যে ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, রেজিস্ট্রেশন করবেন, আপনার 5 ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো আপনি বুঝতে পারছেন, একদম সোনায় সোহাগা, মানে এক কথায় বললেই চলে, সোনায় সোহাগা, একসাথে সব কিছু পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো যে আমার একটু হ্যাভি লাগবে, হ্যাভি একটা সার্টিফাইড হেলমেট লাগবে, তাহলে বলবো তার জন্য এটা। এর চেয়ে বেস্ট হেলমেট, বেস্ট কোয়ালিটির half face helmet I hope নাই। আমার বিশ্বাস যে এই দামে এর চেয়ে বেস্ট হেলমেট আপনাকে কেউ দিতে পারবে না। হেলমেটটা যেমন মাশাআল্লাহ অনেক বড়, বাইজরটা অনেক বড় এবং এর শেলটা অনেক দূর পর্যন্ত আসে, মানে আপনার ফুল ফেসটাকে মানে এটা আপনার এটা প্রোটেকশন দিবে। হেলমেট তো পরলে হবে না, হেলমেটটা পরার মতো পরার হেলমেট পরতে হবে। এই যে আবার এই হেলমেটটা সবচেয়ে বড় বিষয়, আরেকটা মজার বিষয়, এটার ভিতরে সানভাইজার আছে। হাফ ফেজেও আপনাকে কি দিয়ে দিচ্ছি আমরা, সানভাইজার দিয়ে দিচ্ছি। তো আপনি কি চাচ্ছেন? কালারটা দেখেন না কত সুন্দর, আমি একটু পরে দেখাবো, দেখেন কত সুন্দর একটি হেলমেট। আমি মুখ দিয়ে বলতেছি, আপনার বিশ্বাস করার দরকার নেই। আর এটা প্যাডিং কোয়ালিটি দেখেন, মানে 12-13 হাজার বা 15,000 টাকা হেলমেটে যে প্যাডিংটা দেয়, এটা কিন্তু সেই প্যাডিংটা দেওয়া আছে। অনেক অসাম একটি প্যাডিং কোয়ালিটির হেলমেট কিন্তু এটা। এবং এটা আমি পরবো, দেখেন পরার পরে দেখছেন কতটা সুন্দর, আমার একদম পুরো এই যে চি সহ কাভার হয়ে যাচ্ছে, মানে আমার একদম পুরো চোয়াল সহ কাভার হয়ে যাচ্ছে। পাশাপাশি সানভাইজারটা কিন্তু অনেক বড়, আমার নোজ পর্যন্ত দেখে যাচ্ছে, তার মানে আমার ফেসে ঠিকই বাতাস লাগবে, কিন্তু আমার চোখটা ফুল প্রোটেকশন থাকবে। সো এটা দুইটা কালার আছে আপাতত দেখতে পাচ্ছেন আমাদের কাছে, তিনটা আছে সরি, একটা হলো যে নাটো গ্রে, আর একটা হলো গ্রে কালার, আর পাশাপাশি রয়েছে আপনাদের জন্য ব্লু। যারা যে ইয়ামাহা ব্লু চালান দেখেন, বা যে কোনো ব্লু গাড়ি বাইকের সাথে আপনি এটা ব্যবহার করতে পারবেন। সো এই চমৎকার হেলমেটটার মূল্য রাখা হচ্ছে অনলি 5600 টাকা। অনেক কাছে অনেক প্রাইস মনে হতে পারে, কিন্তু এই দামে সার্টিফাইড হেলমেট অকল্পনীয়। মানে এটাতে যা দিছে, এটা আমি বললামই শুরুতে, যেটা মিনিমাম 10-15 হাজার টাকা যে হেলমেটটার কোয়ালিটি দিছে, সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5600 টাকায়। সো দর্শক বন্ধুরা, আরেকটা হেলমেট আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা হলো আপনার ব্যাটেল গ্রিন কালার এক্সোরের। এটা তো আসলে বলার কিছু নাই, সবার পছন্দনীয় একটা হেলমেট। এটার মূল্য ছিল আপনার, এটার 3850 টাকা দাম ছিল, বাট আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। স্পেশাল ডিসকাউন্ট চলতেছে এক্সোরের হেলমেটটা, আপনারা এটা নিতে পারবেন। এখন আরেকটা মডেল দেখাচ্ছি, সেটা হলো আপনার গ্লারিয়ার্সের এই হেলমেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টিপটপ ছোটোখাটোর মধ্যে খুব ভালো একটা হেলমেট, সিটি রাইড মানে টুকটাক এদিক সেদিক চালানোর জন্য বা ঢাকা শহরে চালানোর জন্য ঠিক আছে। আর এটার মধ্যে আবার সবচেয়ে বড় বিষয়, হেলমেট তো অনেক চুরি হয়। আমাদের বাংলাদেশে দুইটা চোর বাইরে গেছে, তেনা চোর আর হেলমেট চোর। সো এটা বাইকারদের খুবই আফসোসের বিষয়, ঠিক আছে। আর আমার তো কষ্ট, আমি যখনই বাইক সার্ভিসিং করতে যাই বা মোবিল চেঞ্জ করতে যাই, আমার তেনা নাই হয়ে যায়, ঠিক আছে। আর এই যে এখান দিয়ে আপনার বাইকটাকে মানে হেলমেটটাকে লক করে রাখতে পারবেন, ওকে। সো এটা কিন্তু অনেকগুলো কালার আছে মার্শাল, দেখেন যেটা আছে আপনার একটু ডিফারেন্ট কালার, চকলেট কালার, তারপরে রয়েছে আপনার এই যে নিয়ন অ্যান্ড ব্ল্যাক দেখতে পাচ্ছেন, তারপরে রয়েছে ব্যাটেল গ্রিন কালার, ওকে, এবং আরও অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যদি আপনি দেখেন আমার দিকে তাকান, এই দেখেন খুব সুন্দর একটি কালার। পাশাপাশি আরও অনেকগুলো ব্র্যান্ড আমাদের কাছে আছে, এই যে দুইটা আছে। সো এই হেলমেটগুলো আপনারা নিতে পারবেন অনলি 1450 টাকায়। সো এই দামে বেস্ট একটা হেলমেট হতে পারে এইটা। আচ্ছা, পাশাপাশি আরও আছে আরেকটা সার্টিফাইড হেলমেট আমি দেখাতে ভুলে গেছিলাম, সেটা হলো ইহুই। ইহুইর সার্টিফাইড হেলমেট আছে, ইহুই ইসি সার্টিফাইড। এই হেলমেটটাও দেখতে পারেন। লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছেন তারা ইহুই এই মডেলগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এই হেলমেটটা। এটা পেয়ে যাচ্ছেন আপনারা 4300 টাকা করে। এই হেলমেটগুলো আপনারা কিনতে পারবেন অনলি 4300 টাকা করে। সো দর্শক বন্ধুরা, আপনাদের আরেকটা হেলমেট দেখাচ্ছি। এই দেখেন, এই হেলমেটটা কিন্তু খুবই চমৎকার, টর্কের। এটা পাচ্ছেন মাত্র 1350 টাকা। হ্যাঁ, আরেকটা মডেল দেখাচ্ছি, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, এটা একটু ডিফারেন্ট বাট ভালো লাগছে আমার কাছে। এটা দেখেন, এটা আপনার দুইটা ভেন্টিলেশন আছে, টপ ভেন্টিলেশন, এবং এর ভাইজরটা এতটাই লাইট, এতটাই লাইট যে আপনি আপনাদেরকে যদি ক্যামেরা না দিয়ে দেখে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না, মানে ক্লিয়ার ভাইজর বললেই চলে, এতটাই লাইট, বাট আপনার সমস্যা হবে না। আমি একটু নামায় দেখাই, একটু ক্যামেরাটা ধরেন তো দেখেন, কত লাইট, ঠিক না? মানে মনে হচ্ছে ক্লিয়ার ভাইজার, মানে কোনো আপনারা ডিফারেন্টই বুঝবেন না। হ্যাঁ, সো এইটার একটা সুবিধা আছে, যেটা এটা হলো আবার আপনার হাফ ফেসের ভিতর আপনি এটাকে মানে প্যান্টটা খুলে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। এটা দুইটা কালার আছে আমাদের কাছে, তিনটা কালার। এক হলো ব্ল্যাক কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা রয়েছে আর রেড কালারটা রয়েছে। এটার মূল্য রাখা হচ্ছে 1550 টাকা করে, ঠিক আছে। সো বন্ধুরা, আজকে আসলে আরও অনেক হাফ ফেস আছে, বিশেষ করে যে লেডিস বাইকারদের জন্য, লেডি বাইকারদের জন্য রয়েছে দুইটা ফ্লাওয়ার টেক্সচার রয়েছে। আচ্ছা, এই যে এগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু রাখা হচ্ছে মাত্র 1850। কিন্তু এই হেলমেটটা কিন্তু একটা ভালো ফ্যাসিলিটিস আছে, এটা যে বাইক লক করার জন্য এখানে অপশন আছে, দেখতে পাচ্ছেন? এখানে বাইক লক করার, এটা হলো 1850 টাকা। জাস্ট তিনটা হেলমেট দেখা শেষ করবো, একটু কাছে চলে আসেন। অ্যারো স্টারের ফুল ফেজের একটা ভিডিও দিচ্ছি, লিঙ্কটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, দেখে আসবেন। এই যে অ্যারো স্টারের কিন্তু হাফ ফেজ আছে, হ্যাঁ। এইটার দেখতে পাচ্ছেন খুব সুন্দর সলিড কালার, এটা কিন্তু গ্লিটার ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক আছে। তারপরে আপনার গ্রে কালার আছে, মাশাআল্লাহ যে গ্রে কালার আছে, সুন্দর গ্রে কালার। তারপরে আছে ব্যাটেল গ্রিন, ব্যাটেল গ্রিন। সো এই হেলমেটটা কিনতে পারবেন অনলি 2000 টাকা। সো দর্শক বন্ধুরা, অনেক কথা বলে ফেলছে, অনেক হেলমেট দেখিয়ে ফেলছি, যদি এর মাঝে কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর কি হেলমেট নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন নেক্সট একটু কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সেই ব্র্যান্ড নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো। আর তাছাড়া নতুন স্টক আসলেই চলে আসি, আপনাদের মাঝে নতুন স্টক আসলেই চলে আসি। কিছুদিন একটু শরীর শারীরিক দুর্বলতার কারণে বা অসুস্থতার কারণে আসতে পারি না, এই জন্য ক্ষমা করে দিবেন। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যার যে হেলমেট লাগে দ্রুত অর্ডার করুন স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।